নমস্কার বন্ধুরা, আমি অভিষেক, আপনারা দেখছেন indian pigeons lover. আপনাদের সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। বন্ধুরা, আজ সকাল সকাল বেরিয়ে পড়বো মেদে payra হাট যাওয়ার উদ্দেশ্যে। তো আজকে বর্তমানে রমজান মাসে মেদে বাজার payra হাটে কত দাম থেকে payra পাওয়া যাচ্ছে এবং কী কী payra এসছে মেদে বাজার payra হাটে, সম্পূর্ণ এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, শুধুমাত্র আপনাদের জন্য। ভিডিওটি স্কিপ করে দেখবেন না, তাহলে সমস্ত বিষয়টা আপনারা জানতে পারবেন না। এবং এই হাটে আসতে চাইলে, যদি আপনারা আসতে চান, গুগল ম্যাপ লোকেশন লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশান বক্সে। আপনাদের সুবিধা মতো কিভাবে কি আসবেন আপনারা দেখে নেবেন, সেই বুঝে আপনারা লোকেশন বা গুগল ম্যাপ দেখে বাইকে বা ট্রেনে বা বাসে আপনারা আসতে পারবেন এই হাটে। তো সরাসরি এখন মেদে বাজার payra হাটের উদ্দেশ্যে রওনা দেবো এবং আপনাদের কাছে ভিডিওর মাধ্যমে কী কী payra এসছে সব করাবো, সাথে দামগুলো আপনাদের কাছে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। তো চলুন সরাসরি এখন মেদে বাজার payra হাটে এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা, ভিডিও শুরুতেই আপনাদের কাছে কিছু গিরিবাজ লাইনের payra শখ করাচ্ছি, আপনারা দেখে নিন। এখানে দুশো টাকা পিস থেকে শুরু গিরিবাজ payra পাওয়া যাচ্ছে এবং তার সাথে এই যে লোটন payra রয়েছে, লোটন পায়রার ফেদারগুলো দেখে নিন আপনারা কীরকম কি রয়েছে। লোটন payra চোদ্দোশো টাকা জোড়া, যেরকম কোয়ালিটি সেরকম অনুযায়ী দাম। দুশো টাকা পিস থেকে গিরিবাজ payra, আর এবং তার সাথে লোটন পায়রাও আপনারা এখানে শখ করছেন। কিছু কিছু ক্রস বিটের পায়রাও পাবেন, কিছু ভালো লাইনের ওড়াই পায়রাও পাবেন কিন্তু মেদে হাটে। আপনার স্ট্যান্ডিংগুলো দেখে নিন, আইস কোয়ালিটি তো শখ করে দিচ্ছি, সাদা চোখের মধ্যে নর্মা মাদি আপনারা বেছে নিতে পারবেন। এবং তার সাথে সুন্দরী payra রয়েছে, সুন্দরী payra পনেরোশো টাকা করে জোড়া। আপনারা দেখে নিন কীরকম কী রয়েছে। স্ট্যান্ডিংটা শখ করেছি, পায়ের লোমগুলো দেখবেন এবং পাখনাগুলো দেখবেন, যা আছে কালারগুলো আপনারা দেখে নিন। সুন্দরী payra যেরকম হয় সেরকম হিসেবে আপনার কাছে শখ করাচ্ছি, দামগুলো যেরকম হয় আপনাদের কাছে এখন লাইভ দেখিয়ে দিচ্ছি। এবং তার সাথে এখানে দেখুন একটা ফুলশিটা লাইনের গিরিবাজ payra রয়েছে, এটা একটা নর payra, আইস কোয়ালিটি শখ করিয়ে দিচ্ছি আপনাদের কাছে। খুব সুন্দর সুন্দর লং সাইজের payra, আপনারা দেখে নিন নর পায়রাটা কীরকম লাগছে। এই নর পায়রাটি আপনারা অবশ্যই জানাবেন কমেন্ট করে। আটশো টাকা জোড়া, অর্থাৎ চারশো টাকা পিস আপনারা কিন্তু এই সমস্ত payra পাবেন। মেদে বাজার payra হাটেও কিন্তু payra আছে ভালো ভালো। এইখানে দেখুন একটা রেসার payra রয়েছে, এটা হচ্ছে ছয়শো টাকা পিস রেসার payra, মাক্সি রেসার নর payra আপনাদের কাছে সব করে দিচ্ছি। পাঞ্জাটা দেখে নেবেন, স্ট্যান্ডিংটা দেখবেন, একটা নর payra, এই হলো পায়রার পাঞ্জা দেখে নিন। এ হচ্ছে পায়রা overlook, face beauty, get up যা আছে, খুব সুন্দর একটা payra। এবং তার সাথে এই যে দেখুন শর্ট ফেস, ইয়েলো কালারের শর্ট ফেস রয়েছে, দুই হাজার টাকা পেয়ার, জোড়া দুই হাজার টাকা। আপনারা দেখে নিন পাঞ্জাগুলো, একদম ছোট্ট একদম payra, কি সুন্দর কিউট। অনেকে এই payra নেওয়ার জন্য বহুত দূর দূর থেকে খোঁজেন বা এখানে এসে নিয়ে যান। মেদে বাজার পায়রাতে যেহেতু ভরপেট কালেকশন পাওয়া যায়, বিভিন্ন রকম কালেকশন কোয়ালিটি।
শর্ট ফেস payra আপনার কাছে শখ করে দিচ্ছি। এখানে ইয়েলো কালার রয়েছে, আরও এক জোড়া রয়েছে হোয়াইট কালারের মধ্যে, শখ করাবো আপনাদের কাছে। তো এইখানে একটা লক্ষা payra সিঙ্গেল রয়েছে, সিঙ্গেল লক্ষা পায়রাটা ওখানে রয়েছে আটশো টাকা পিস। পুরো একদম লেজ বাঁধানো ফুলের মতন, দেখুন পুরো একদম ঝর্ণার মতন, খুব সুন্দর একটা ফুলের মতন গেট আপ লেজটার, এবং স্প্রিংও আছে গলায়, হ্যাঁ পায়ে লোমও আছে, স্প্রিং আছে, মাথায় ঝুঁটি, লেজ ঝর্ণা। যেমন কি আপনাদের কাছে বলছিলাম, এই যে এখানে দেখুন শর্ট ফেস payra রয়েছে। শর্ট ফেস পায়রাগুলো দেখে নিন, হোয়াইট কালারের শর্ট ফেস payra দুই হাজার টাকা জোড়া। খুব সুন্দর মাথা দেখুন, একদম খুব সুন্দর রয়েছে, খুব সুন্দর বিউটিফুল একটা payra। আর এবং এখানে দেখুন এই যে পটারের বেবি রয়েছে, এইগুলো আড়াই থেকে তিন হাজার টাকার মধ্যে আপনারা পেয়ে যাবেন। দাম দর করলে একটু কম পাবেন, ঠিক আছে, একটু নেগোশিয়েট হয়ে যাবে। আপনার কাছে শখ করেই দিচ্ছি। শর্ট ফেস পায়রাগুলোও খুবই অ্যাট্রাকটিভ, এবং যারা যারা প্রথমবার দেখেছেন তারা তো এই পায়রার সম্বন্ধে জানেন না, তাদেরকে জানিয়ে রাখলেও শর্ট ফেস payra, ঠিক আছে, বিদেশি জেনারেশন ইম্পোর্ট করেই আনা হয় এই, এই সমস্ত পায়রাগুলি, ইন্ডিয়ান জেনারেশন নয় এগুলো। তো এইখানে আপনার কাছে শখ করে দিলাম এবং দামটা জানিয়ে দিলাম, এইখানটা যা যা payra রয়েছে আপনাদের কাছে দেখিয়ে দিলাম। এই যে সাথে আপনারা নিচের এই খাঁচাটায় দেখছেন কিছু বিস্কুট কালার থেকে শুরু করে দেশি গিরিবাজ, ঠিক আছে, দেশি গিরিবাজ payra, দেশি গিরিবাজ payra রয়েছে মোটামুটি ধরুন ওই সাতশো আটশো টাকা পিস। এবং তার সাথে এই যে এখানে আরও এক জোড়া লক্ষা payra শখ করাচ্ছি, আপনারা দেখবেন লক্ষা payra জোড়াটি স্প্রিং রয়েছে, নর্মাদি পুরো সেটিং পেয়ার আছে, পনেরোশো টাকা জোড়া। সাথে সুন্দরী পায়রাও রয়েছে, আরও এক জোড়া সুন্দরী payra, এটা একটু দামটা কম, বারো থেকে তেরোশো টাকা জোড়ার মধ্যে আপনারা পাবেন, ঠিক আছে, আপনার কাছে শখ করে দিচ্ছি। এ হচ্ছে সুন্দরী payra, পিছনে আরেক জোড়া লক্ষা পায়রাও রয়েছে। লক্ষা payra লেজগুলো খুবই সুন্দর, কোয়ালিটি ভালো এসেছে, এবং তার সাথে রেড কিং payra রয়েছে, আপনারা শখ করুন। সেটিং পেয়ার আমার নিজের চোখে দেখা, এখানে খুব সুন্দর মেটিং করার চেষ্টা বা ভাগ ভূমিকা করছিল খাঁচার ভেতরে। এবং ড্যানিশ পেয়ার রয়েছে, ড্যানিশ পেয়ার আপনারা শখ করুন। এই যে ড্যানিশ পেয়ার, ঠিক আছে, একটা টাইগার ড্যানিশ এবং একটা ব্ল্যাক ড্যানিশ, ঠিক আছে, ড্যানিশ পেয়ার রয়েছে, ঠিক আছে, একদম উটের মতন দাঁড়ায়, একদম যখন স্ট্যান্ডিংটা আপনার সামনে দিয়ে দেখবেন, যারা প্রথমবার দেখছেন ড্যানিশ পেয়ার তারা অবশ্যই জানবেন। এই যে সুন্দরী পেয়ারটা আপনারা দেখে নিন, সুন্দরী পেয়ারটা আপনার কাছে শখ করে দিচ্ছি কিরকম কি আছে। সুন্দরী payra যেরকম হয় হলুদ চোখ, সাদা চোখও হয় অনেক সময়, হলুদ চোখের একটু বেশি হয়। এই যে লক্ষা payra দেখে নিন, পনেরোশো করে জোড়া, পুরো একদম লেজ ঝর্ণা টাইপের ফুলের মতো লেজ। আপনারা শখ করুন কীরকম কি কোয়ালিটি এসছে। যদি এই কোয়ালিটি আপনাদের ভালো লেগে থাকে আপনারা অবশ্যই মেদেহাটে আসতে পারেন এবং তার সাথে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাতে পারেন যে পায়রাগুলি আপনাদের কেমন লাগছে। ব্ল্যাক কালার লক্ষা payra, সাদা চোখের, মাথায় ঝুঁটি, পায়লম, এটাও কিন্তু সেম একই পনেরোশো টাকা জোড়া, আপনার কাছে শখ করিয়ে দিচ্ছি। সাথে আরও কিছু এই যে payra রয়েছে এইখানে, দেশি গিরিবাজ payra রয়েছে, দেশি গিরিবাজ payra এখানে ছয়শো টাকা করে পিস, ঠিক আছে। যেরকম কোয়ালিটি হবে, যেরকম খেলবে সেরকম দাম, আগে দিয়ে জানিয়ে রাখছি, যেরকম খেলবে সেরকম দাম। সাতশো আটশো টাকাও পিস আছে এখানে, আপনারা দেখে নিন।
আপনারা চাইলে বাছাই করেও নিতে পারবেন। এই ব্রাউন লক্ষা এখানে শখ করাচ্ছি, ব্রাউন লক্ষা পায়রার কোয়ালিটিগুলো দেখবেন একবার। এখানে তিন পিস ব্রাউন লক্ষা রয়েছে, আপনার কাছে শখ করে দিচ্ছি, ঠিক আছে? আপনারা দেখে নিন। এক জোড়া পুরো সেটিং পেয়ার আছে, একটা নর আছে সিঙ্গেল, ঠিক আছে? কোয়ালিটি দেখবেন আপনারা একবার, দুর্দান্ত কোয়ালিটি, একদম একদম ধামাকা কোয়ালিটি পুরো একদম। দেখে নিন, ফুলের মতন পুরো লেজ, পুরো একদম মাথায় ঝুঁটি পাইলাম, যেরকম আপনারা চান খোঁজেন, কোয়ালিটি দুর্দান্ত এইখানে রয়েছে, আপনারা দেখে নিন। ব্রাউন লক্ষার প্রাইসটা আপনাদের কাছে জানিয়ে দিই। ব্রাউন লক্ষা রয়েছে দুই হাজার টাকা পঁচিশশো টাকা জোড়ার মধ্যে, দুই হাজার থেকে পঁচিশশো টাকা জোড়ার মধ্যে। এবং লক্ষা payra রয়েছে আঠারোশো টাকা ষোলোশো টাকা জোড়ার মধ্যে, ঠিক আছে? আপনারা শখ করুন কীরকম কোয়ালিটি আছে, আইস কোয়ালিটি ফেস বিউটি যা আছে খাড়ান দেখে নেবেন। আপনারা দাম দর করলে একটু কম হয়ে যাবে, এতটা করতে পারি। আপনারা যদি দূর থেকে কেউ ভিডিও দেখে আসেন, দাম দর করলে একটু কম হয়ে যাবে। এখানে সিরাজ payra দেখে নিন, সিরাজ payra আপনারা শখ করুন। সিরাজ payra রয়েছে দুই হাজার টাকা জোড়া, আপনারা দেখে নেবেন একটু কোয়ালিটিটা কীরকম রয়েছে। দাম দর করলে কমে পেয়ে যাবেন আপনারা, যারা দূর থেকে আসবেন ভিডিও দেখে, ঠিক আছে? আপনারা দাম দর করতে পারেন, অসুবিধা নেই। এখানে কিছু নান payra রয়েছে, ঠিক আছে? রেড নান, একটা ব্ল্যাক নান রয়েছে, আপনারা শখ করুন। খুবই সুন্দর সুন্দর ফেন্সি পায়রার কোয়ালিটি এসছে আজ আপনাদের কাছে এক এক করে শখ করে দিচ্ছি। এবং তার সাথে এখানে একটা payra দেখুন, এটা একটা মাদি payra রয়েছে। মাদি পায়রাটার দাম হচ্ছে মাত্র ছয়শো টাকা পিস। আপনারা শখ করুন, স্ট্যান্ডিং পায়রাটা আপনারা দেখবেন, ব্লু শার্টিন থেকে শুরু করে কালশিরা, নাফতা সব কিছুই আছে এবং বাচ্চা পায়রাও রয়েছে। আপনারা শখ করুন, যাদের সিঙ্গেল নর্মা মাদি গিরিবাজ বা ব্লু শার্টিন payra বা ফেন্সি payra দরকার, আপনারা এখান থেকে নিতে পারবেন। এই ফ্যাসিলিটিটা কিন্তু মেদে payra হাটে আছে। সিঙ্গেল আপনারা চাইলে সিঙ্গেলও পেয়ে যাবেন, বা বাইরে থেকে যদি কারো payra নিতে চান সেক্ষেত্রে নাম্বার নিয়ে যোগাযোগ করতে পারেন। এবং তার সাথে এখানে দেখুন খরগোশ রয়েছে, অ্যাডাল্ট খরগোশ পাবেন এবং বাচ্চা খরগোশও রয়েছে। বাচ্চা খরগোশের কোয়ালিটিগুলো আপনারা দেখবেন, খুব সুন্দরভাবে এখানে সাজিয়েছেন একজন payra বিক্রেতা। তার কাছে খরগোশ থেকে শুরু করে অনেক বিভিন্ন রকমের payra বা পাখি সমস্ত কিছুই আছে। এখানে দেখুন লাভবার্ডসের কালেকশন, লাভবার্ডসের কালেকশনও কিন্তু আপনারা কিন্তু মেদে payra বাজারে আপনারা পেয়ে যাবেন। লাভবার্ডসের বিভিন্ন রকম কোয়ালিটি এবং বদ্রি পাখি রয়েছে। বদ্রি পাখিগুলো আপনার কাছে একবার শখ করে দিচ্ছি। বদ্রি পাখির বিভিন্ন পরিমাণে হিউজ কালেকশন আছে। বদ্রি পাখি একটু দামটা কম, আড়াইশো থেকে তিনশো টাকার জোড়ার মধ্যে আপনারা পাবেন পেয়ার, ঠিক আছে? চাইলে আপনারা এখান থেকে বাছাই করে কালার কম্বিনেশন আলাদা করতেও পারেন, নিতে পারেন। জাবা পাখি রয়েছে, জাবা পাখি এখানে দেখছেন আপনারা বর্তমানে জাবা পাখিগুলো সব করে দিচ্ছি, একটু লো কোয়ালিটির মধ্যে, কিন্তু সেরকম হিসাবে প্রাইস রেঞ্জটাও কিন্তু কম, ঠিক আছে? জাবা পাখি বা অন্যান্য যে সমস্ত পাখি রয়েছে যেরকম কোয়ালিটি সেরকম দাম। এখানে সানকনিয়র পাখি আজকে এসে আপনারা দেখুন কি সুন্দর দেখতে এবং কোয়ালিটি অসাধারণ সানকনুর, ঠিক আছে? দুটোই একদম হ্যান্ডটেম পাখি রয়েছে, সানকনুর পাখি আপনাদের দেখাবো। হ্যাঁ, আঙুলটা সামনে নিয়ে যাই, আমি একটু সামনে নিয়ে গিয়ে আপনাদের কাছে দেখাই। এই যে আঙুলটা ভেতরে দিলাম, এই দেখুন, এই দেখুন, ঠিক আছে? হ্যান্ডটেম করা পাখি রয়েছে, খুব সুন্দর কিউট, কতটা সুন্দর দুর্দান্ত লাগছে দেখুন। একটু জুম করে দেখাই আপনাদের। এ হচ্ছে সানকুনুর পাখি, মেদে হাটে আজ অনেকদিন পরে সানকর্নিয়র পাখি এসছে, ঠিক আছে, এক্সোটিক বার্ড অনেকে দেখছেন এখানে, তার মাঝখানেই আমি এই ভিডিওটা করে ফেললাম সানকনুর পাখি। মেদে হাটে এসে যদি আপনার অর্ডার দেন সানকনুর বা অন্যান্য যে সমস্ত পাখি রয়েছে এক্সোটিক বার্ডস, একটু কস্টলি হাইলি, যারা আপনারা নিতে চান তাহলে আপনারা অর্ডার দিয়ে আনতে পারেন, বা এখানে আপনারা যোগাযোগ করে ফোন নাম্বার নিয়ে আপনারা যে সমস্ত পাখি বিক্রেতা রয়েছে তাদের কাছ থেকে নাম্বার নিয়ে আপনারা অর্ডার দিয়ে আনাতে পারবেন, ঠিক আছে। সানকনুর পাখি রয়েছে খুবই সুন্দর, নর্মালি সেট পেয়ার, অ্যাডাল্ট পেয়ার, ঠিক আছে। আপনার কাছে শখ করে দিলাম। এখানে বেঙ্গলি ফিঞ্চ রয়েছে, আপনারা শখ করুন। মোটামুটি যা যা আছে আপনার কাছে এক এক করে দেখিয়ে দিচ্ছি কী কী পাওয়া যাচ্ছে। এখানে একটা কালো চিলে payra রয়েছে, সাদা চোখের, মাথায় ঝুঁটি, পায়লম সিঙ্গেল, এটা দাম পড়বে আটশো টাকা পিস। আপনার কাছে শখ করে দিচ্ছি, দাম দর করলে একটু কম দামে পেয়ে যাবেন। হচ্ছে payra আইস কোয়ালিটি, ফেস বিউটি, নর payra, খুবই অ্যাগ্রেসিভ, ছটফটে। আপনারা দেখে নিন payra মুভমেন্টটা, খুব সুন্দর একটা payra আপনার কাছে শখ করে দিচ্ছি। কালো ছিল payra বা দেশি payra বা পর্বণ, অনেকে আপনারা বাড়িতে পোষেন লো কোয়ালিটি payra, এ তো এইখানে কিন্তু রয়েছে, যেরকম কোয়ালিটি সেরকম দাম। আইস কোয়ালিটি খাড়ান যা আছে আপনার কাছে দেখিয়ে দিচ্ছি। হচ্ছে ফেস বিউটি, পায়ের পাঞ্জা, লোম। বন্ধুরা এখানে আপনাদের কাছে কিছু payra শখ করাচ্ছি, গিরিবাজ payra ওরাই লাইনের খুবই সুন্দর সুন্দর সেটিং পেয়ার রয়েছে, আটশো টাকা জোড়া, যা নেবেন আটশো টাকা জোড়ার মধ্যেই কিছু গিরিবাজ payra আপনারা পেয়ে যাবেন। এখানে দেখুন আইস কোয়ালিটি, খুবই সুন্দর আইস কোয়ালিটি রয়েছে, ফেস বিউটি যা আছে আপনারা দেখে নিন, একটু দেখিয়ে দিচ্ছি, শখ করে দিচ্ছি। এই জায়গাটা খুব ভালো ভালো গিরিবাজ লাইনের payra আছে। দেখুন এখানে একটা সবুজ কালারের মধ্যে রয়েছে সেটিং পেয়ার, নর্মাদি পুরো সেট জোড়া আছে এইখানে, আটশো টাকা করে জোড়া, ভালো লাইনের ওরাই লাইনের payra. এই হচ্ছে পায়রার চোখ, জুম করে আপনাদের পুরো ডিটো দেখিয়ে দিচ্ছি আপনাদের কাছে, দেখে নিন কিরকম কি রয়েছে। সেটিং পেয়ার আছে এখানে, হ্যাঁ, এ হচ্ছে পাঞ্জার কোয়ালিটি, আপনারা দেখে নিন, শখ করুন। যদি বা ভালো লেগে থাকে আপনারা মেদে বাজার payra হাটে আসলে এই সমস্ত payra বা আপনারা নিতে পারবেন। এখানে শখ করাচ্ছি আপনাদের কাছে, দেখে নিন গিরিবাজ লাইনের চিনি payra, ঠিক আছে, চিনি payra রয়েছে, আপনারা শখ করুন, ঠিক আছে। নর্মালি সেটিং পেয়ার, ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন, দাম দর করে নিতে পারবেন। আটশো টাকা জোড়ার মধ্যে স্টার্টিং হচ্ছে প্রাইস, ঠিক আছে। যা দেখাচ্ছি এখানে আটশো টাকা জোড়ার মধ্যে আপনারা পায়রাগুলো পেয়ে যাবেন, আপনারা নিতে পারবেন এখান থেকে আসলে। মেদে বাজার payra হাটে আসলে আপনারা এখান থেকে payra বাছাই করেও নিতে পারবেন, নর বা মাদি জোগাড় যদি প্রয়োজন হয় আপনারা নিতে পারবেন এখান থেকে, ঠিক আছে। আপনাদের কাছে শখ করে দিচ্ছি। হচ্ছে payra স্ট্যান্ডিং, এই যে দেখুন সেটিং পেয়ার, নটটা ডাকাডাকি করছে মাদিটাকে দেখে, এটাও কিন্তু আটশো টাকা সেম জোড়া, আটশো টাকা জোড়ার মধ্যে পাবেন। সেটিং পেয়ার আছে, সামনে একটা মাদি পিছনে একটা নর, দেখুন কিরকম ডাকাডাকি করছে, সেটিং পেয়ার আছে, আপনারা নিতে পারবেন। ফেস বিউটি, আইস কোয়ালিটি যা আছে আপনারা শখ করুন। আপনার কাছে দেখিয়ে দিচ্ছি একটু ভালো করে খাঁচার বাইরে থেকে, কেননা সব payra তো ধরা সম্ভব নয়।
এখানে একজন payra বিক্রেতার কাছে এই সমস্ত payra আছে। এক এক করে হোল কালেকশনগুলো এক এক করে শখ করিয়ে দিচ্ছি আপনাদের কাছে, শখ করুন আপনারা। তাছাড়া আপনার payra বা পাখির সাথে এই যে দেখুন এখানে কিন্তু পায়রার ট্যাগ থেকে শুরু করে ওষুধ, সিরিঞ্জ সমস্ত কিছু রয়েছে। এই দেখুন আপনারা শখ করুন, এই যে সমস্ত রকমের ট্যাগ, সিরিঞ্জ, ফ্রস্টিংয়ের ডিম, সব কিছু অল টোটাল জিনিস পাবেন। শুধুমাত্র আপনার কাছে দেখানোর জন্য এই যে একজন payra বিক্রেতার কাছে মাদি পায়রাটা হাতে ধরতে বললাম এবং নর পায়রাটা দেখুন কীরকম ডাকাডাকি করছে। দেখুন পুরো সেটিং পেয়ার রয়েছে, আপনার কাছে শখ করে দিচ্ছি। দেখুন কীরকম ঘোরাঘুরি করছে, গোল গোল রাউন্ড বা রাউন্ড। আটশো টাকা জোড়া আপনার কাছে শখ করে দিচ্ছি। দামদার যদি করেন তাহলে একটু কম হয়ে যাবে। আটশো টাকা জোড়ার মধ্যে আপনারা এই পেয়ারটি কিন্তু পেয়ে যাবেন। আবারও বলে দিচ্ছি, দাম দর করলে একটু নেগোশিয়েট হয়ে যাবে, একটু দাম দাম করলে আপনারা কমে পাবেন। হুম লক্ষা payra শখ করুন আপনারা, একজোড়া লক্ষা payra শখ করাচ্ছি। নর্মালি সেটিং পেয়ার আছে, আপনারা দেখে নিন। লক্ষা payra, সাদা লক্ষা, তার পাশে ব্রাউন লক্ষা আছে। এই যে দেখে নিন, লেজ পুরো ফুলের মতো বাঁধানো লেজ রয়েছে, পায়ে পর রয়েছে। ব্রাউন লক্ষা থেকে শুরু করে হোয়াইট লক্ষা আপনার কাছে শখ করে দিচ্ছি, পুরো ফুলের মতো বাঁধানো লেজ রয়েছে। হ্যাঁ দেখে নিন, শখ করুন। সেটিং পেয়ার আছে, সেট জোড়া পাবেন। মেদেহাট আসলে আপনারা ফেন্সি payra থেকে শুরু করে গিরিবাজ ম্যাটটা সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল রয়েছে। বিগ সেট আপ রয়েছে, শখ করে দিলাম আপনাদের কাছে। গা ফুলিয়ে পুরো একদম দেখুন গিরিবাজগুলো, খুব সুন্দর সুন্দর গিরিবাজের কালেকশন এবং কোয়ালিটি আছে সাদা চোখের মধ্যে।
ওরা ধর গন্ডগোল খেয়া খাবে নাকি কোথাও রং মাখাবে, ওরা মারিই পারে না লোকরে।
অনেকদিন পর আজ মেদেহাটে উড়া খেলা payra এসেছে। এই যে দেখুন লাল কাঠ payra রয়েছে, আপনারা শখ করুন। লাল কাঠ payra আপনার কাছে শখ করে দিয়েছি সাতশো টাকা করে পিস, উড়া খেলা payra, ঠিক আছে। এখানে অনেক কিছুই উড়া খেলা payra আজকে এসেছে, আপনার কাছে শখ করে দিচ্ছি, ঠিক আছে। স্ট্যান্ডিংগুলো দেখুন, মারাত্মক মারাত্মক স্ট্যান্ডিং, খুব অ্যাগ্রেসিভ ছটফটে payra, হ্যাঁ মাদি payra এগুলো। হেডসেপ দেখুন, উড়া খেলা payra আপনার কাছে শখ করে দিচ্ছি। এই হচ্ছে পায়রার গেট আপ, সাতশো টাকা করে পিস। তো বন্ধুরা হাট প্রায় এখন পুরো ফাঁকা হয়ে গেছে বর্তমানে। আজকের মতো এখানেই শেষ। আজকে ভিডিওর মাধ্যমে কিছু ভালো ভালো payra শখ করেছি আপনাদের কাছে। পায়রাগুলি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বেল আইকনটা অন করে রাখবেন এরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন এই প্রত্যাশায় ভিডিওটা আজ এখানেই শেষ করছি। ধন্যবাদ।